প্রথমে যেদিকে চোখ রাখবো, বিধানসভায় ফের উত্তেজনা, বিধানসভা থেকে ওয়াকআউট বিরোধীদের। এবার শঙ্কর ঘোষের বলার সময় শাসক দলের বিক্ষোভ, কেন বিরোধীরা থাকবে না সরকার পক্ষের বলার সময় প্রশ্ন তুলে বিক্ষোভ শাসক দলের বিধায়কদের। শাসক পক্ষকে সংযত হতে বার্তা স্পিকারের, বিধানসভার নিয়ম অনুযায়ী আলোচনার সময় বেরোনো যায় না, যে ক্ষমতা রয়েছে সেই অনুযায়ী আমি কাজ করব, বিধানসভায় নিয়ম মেনেই চলবো। গতকাল এমন কিছু হয়েছে, ওরা আহত হয়েছেন, শঙ্কর ঘোষকে বললেন স্পিকার। তৃণমূল বিধায়কদের লাগাতার স্লোগান এবং এই স্লোগানের পরেই কিন্তু বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপির। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, আজকেও আবারও রীতিমতো উত্তেজনা বিধানসভায়, আজকেও আবার ওয়াকআউট বিজেপি বিধায়কদের, কি রয়েছে ছবি, কি রয়েছে বর্তমান পরিস্থিতি দেবারতী?
দেখো, এই ঘটনার সূত্রপাত হচ্ছে গতকাল, কারণ বেশ কিছুদিন ধরেই তৃণমূল যারা বিধায়ক বা মন্ত্রীরা রয়েছেন মূলত তারা অভিযোগ করেন যে তারা বেশ কিছুদিন ধরেই নোটিশ করছেন যে বিজেপি বিধায়করা তাদের বক্তব্য শেষ হলেই তারা বিধানসভার অন্দর থেকে, অর্থাৎ মূল যে অধিবেশন কক্ষ, সেই অধিবেশন কক্ষ থেকে তারা বেরিয়ে যাচ্ছেন এবং তারপরে তাদের যে প্রশ্ন বা তাদের যে প্রস্তাব, সেই প্রস্তাবের প্রেক্ষিতে মন্ত্রীরা সরকার পক্ষের কি বক্তব্য, সেই বক্তব্য সম্পর্কে তারা কিচ্ছু শুনছেন না এবং বেরিয়ে চলে যাচ্ছেন। চন্দ্রিমা ভট্টাচার্য গতকাল তার বক্তব্য পেশ করতে উঠে বলেন যে এটা অত্যন্ত অসম্মানজনক যে একটি প্রশ্ন যখন আমার দিকে ছুড়ে দেওয়া হচ্ছে এবং তারপরে যখন সেটার উত্তর দিতে যাচ্ছি তখন তারা সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন, তারা থাকছেন না। এবং স্পিকার গতকাল একটি সিদ্ধান্ত নেন, বলা যেতে পারে যে বিরল সিদ্ধান্ত নেন, যেটি যে এক্সপাঞ্জ করা হয়, অর্থাৎ গতকাল যে ট্যাক্স সংক্রান্ত বিলটি এসেছিল সেই বিলে বিরোধী পক্ষের থেকে যা যা বক্তব্য রাখা হয়েছিল সেই বক্তব্য সম্পূর্ণভাবে বাতিল করে দেন এবং এটা বিধানসভার রুলে রয়েছে, সেটাও স্পিকার পড়ে শুনিয়ে দেন। কারণ বলেন যে বক্তব্য পেশ করার পর একটা নির্দিষ্ট সময় থাকতে হবে এবং তবেই সেটা তবেই সেটা গ্রহণযোগ্য হবে এবং না হলে সেটা এক্সপাঞ্জ করার অধিকার বিধানসভার রুলে রয়েছে। আজকে যখন বিজেপির বিধায়করা বলতে শুরু করেন তাদের যে বক্তব্য, সেই বক্তব্য যখন বলতে শুরু করেন তখন তৃণমূল কংগ্রেসের বিধায়করা তারা চিৎকার চেঁচামেচি জুড়ে দেন, ব্যাপক চিৎকার চেঁচামেচি যে তারা কোনোভাবেই বিজেপির বিধায়কদের বক্তব্য দিতে দেবেন না এবং শুনবেনও না। তার কারণ বিজেপির বিধায়করা তাদের বক্তব্য শোনেন না। এই নিয়ে ব্যাপক চিৎকার চেঁচামেচি, ব্যাপক স্লোগান শাউটিং চলে এবং তারপরে বিজেপি বিধায়করা তারা ওয়াকআউট করে চলে আসেন এবং ওয়াকআউট করে এসে তারা গাড়ি বারান্দায় দীর্ঘক্ষণ বসে তারা বিক্ষোভ দেখান, মুখে কালো মাস্ক পরে, হাতে কালো।
একেবারে দেবারতী, অর্থাৎ এই কারণেই গতকালের এই ঘটনার সূত্রপাতেই আজকে এই বিজেপি বিধায়কদের ওয়াকআউট। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ। অন্যদিকে সরাসরি সাংবাদিক সম্মেলন করছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। চোখ রাখবো।
পশ্চিমবঙ্গের ইতিহাস মুছে না দিতে পারে তার জন্য এই লড়াই আমরা চালিয়ে যাচ্ছি। দু হাজার ছাব্বিশে সেই লড়াইয়ের সুফল পশ্চিমবঙ্গের মানুষ পাবে, এই বিশ্বাস আমার আছে। ধন্যবাদ।
শঙ্করদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে মাননীয় বিরোধী দলনেতা বিধানসভায় ঢোকার সময় যে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, তাকে বলেছেন হালাল মিষ্টি, কি বলবেন?
দেখুন, উনি আমার বিরোধী দলনেতা, আমার নেতা, উনি একটা কথা বলেছেন আর আমি তার প্রতিক্রিয়া দেব, মানে এই এই ধরনের প্রতিক্রিয়া আমি দিই না, কোনো কিছুই বলবো না।
না, এই প্রসাদ নিয়ে কি বলবেন? এই প্রসাদ নিয়ে কি বলবেন?
বিরোধী দলনেতার নাম নিয়ে আপনি প্রশ্ন করেছেন, উনি আমার নেতা, উনি যে কথা বলেছেন সেটাই আমার ধ্রুব সত্য।
মালদার কালিয়াচকে রথের মেলার অনুমতি দেওয়া হয়নি, তার কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। জেলা প্রশাসন এই কথা মেলা কমিটিকে বলেছে, মেলা কমিটি আদালতের দ্বারস্থ হচ্ছে।
অবস্থা এখন এতই খারাপ, বিরোধীদের মিটিং মিছিল তো করতে এতদিন শুনলাম যে আদালতে যেতে হচ্ছিল, এখন রথের মেলা করতে আদালতে যেতে হচ্ছে। এই সরকার থাকলে দু হাজার ছাব্বিশের পরে দুর্গাপূজা করার জন্য আদালতে যেতে হবে। তাই আমি অনুরোধ করব পশ্চিমবঙ্গের মানুষের কাছে, এই অবস্থায় যাতে আমাদের পড়তে না হয় তার জন্য এই সরকারের দ্রুত বিসর্জন দিন।
আচ্ছা, ভাতা নিয়েও রাজ্য সরকার আজকে পিছু হটতে বাধ্য হলেন, কারণ মহামান্য বিচারপতি আজকে জানিয়েছে যে সে অর্ডার দিয়েছে, কি বলবেন?
দেখুন, এটা তো জানা কথা ছিল। আজকে যে অন্তর্বর্তী আদেশ দিয়েছেন, এই আদেশ এরকম হতে পারে, এই ব্যাপারে আইন বিশেষজ্ঞরা অনেকভাবেই বলেছেন। আসলে এই যে আনরেস্ট পরিস্থিতি তৈরি হয়েছিল, গ্রুপ সি গ্রুপ ডি চাকরি চলে গেছে, তাদের মধ্যে কেউ যদি অর্থ দিয়ে থাকে, কোন নেতাদের বাড়িতে গিয়ে হামলা হবে, সেই হামলায় আবার মুখ্যমন্ত্রীর নাম জড়িয়ে যাবে কিনা, তার জন্য একটা ললিপপ ধরানো হয়েছিল। আপনি প্রশ্নটা তুলে খুব ভালো করেছেন, তার কারণ হচ্ছে আমাদের এই রাজ্যের নিয়মটা কি, আপনি অভিযোগ করলে আপনার ফোন বাজেয়াপ্ত হবে, আর যে আপনাকে গালি দেবে তিনি নাকি আইন শৃঙ্খলা পুলিশের সমস্ত কিছু নিয়ম মেনে চলছে। ওই জন্য পুলিশের আমি নতুন নাম দিয়েছি অনুব্রত বন্ধু। পুলিশকে এখন থেকে অনুব্রত বন্ধু বলে ডাকবেন। আর হ্যাঁ, পুলিশ হচ্ছে অনুব্রত বন্ধু। এইবার হচ্ছে এই যে রায়ে আরেকবার হাইকোর্টে থাপাস থাপাস রাজ্যের সরকার খেয়েছে। আর মানুষকে বলবো, আপনারা হয়তো ভাবছেন আরে হাইকোর্টে গেছে, হেরেছে, রায় বেরিয়েছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে যেতে গিয়ে এই রাজ্যের সরকার ট্যাক্স পেয়ারদের কয়েকশো কোটি টাকা খরচা করেছে। আমি তো বলবো রাজ্যের সরকার শ্বেতপত্র প্রকাশ করুক, দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ রাজ্যের সরকারি কোষাগার থেকে কত টাকা আইনজীবীদেরকে তাদের ফিস বাবদ এই রাজ্যের সরকার দিয়েছে, শ্বেতপত্র প্রকাশ করে এটা মানুষকে জানানো হোক।
বলছি একটা বিষয়, এটা হলো আজকে বিধানসভাতে যা দেখা গেল, আপনাকে আটকাতে প্রায় একশো জনের উপর তৃণমূল বিধায়ক, আর স্পিকার বারবার আপনাদেরই সাবধান করছে। এটা একটা ছবি দেখার মতো।
দেখুন, একটা আমাদের বাংলায় প্রবাদ বাক্য আছে, সবটা বলা যাবে না, মানে কেউ কেউ ঝুন্ড সে আতে हैं और কেউ কেউ अकेला जाते हैं। तो लोग जानते हैं कि हम अकेला ही काफी है झुंड के लिए, तो इस झुंड को सबक सिखाने का जो बात था वो सबक मैंने उनको सिखा के आया। और उन लोगों को ये पता चलना चाहिए कि हम लोग चाहे फर्स्ट टाइम का एम एल ए हो, उन लोगों के पास पांच साल, दस साल, पंद्रह साल की, बीस साल, पच्चीस साल की एम एल ए हो सकते हैं, लेकिन हमारी शिक्षा, हमारी रुचि के साथ उनका शिक्षा और उनका रुचि नहीं मिलते। তো আমি যখন একা বলছিলাম, একশো জন দাঁড়িয়ে এমন পরিস্থিতি যেন আমার উপরেই আক্রমণ হয়। আমি একথা।